পূর্বস্থলী এক নম্বর ব্লকে জাহাননগর পঞ্চায়েতের অন্তর্গত পরানপুর এলাকার বড়মা পুজো কমিটির উদ্যোগে যে বড়মার পুজো হয় তারই শুভ উদ্বোধন করলেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায় ছাড়াও পূর্বস্থলী এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, জাহানগর পঞ্চায়েতের প্রধান সহ বিশিষ্টজনেরা। পাশাপাশি এদিন সোমবার সন্ধ্যায় পূর্বস্থলী এক নম্বর ব্লকের পশ্চিম গোলাহাট সর্বজনীন শ্রী শ্রী পৌষ কালীমাতার পুজো উদ্বোধন করলেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়, পূর্বস্থলী এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্টজনেরা।
শুভেচ্ছা অভিনন্দন জানাই। মায়ের কাছে প্রণাম জানানো মানে প্রণাম জানাতে হয় মা থাকতে, তাই তো নাকি? মাকে আমার প্রণাম, বড় মাকে। প্রতিবারই এই পৌষ মাসের অমাবস্যায় পুজো হয় এখানে, তো আমরা আসি। এখানে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক প্রধান, আমাদের দেবু, আমাদের আমাদের খুব সুধীর ঘোষ, আর সর্বোপরি আছে সৈকত, তাই তো নাকি? কাঁদছেন কেন? সৈকতের নাম করলাম বলে। সৈকত আছে আপনার এই গ্রামের সদস্য সহ মায়েরা, বোনেরা, বয়স্ক যারা আছেন প্রত্যেককে আমার তরফ থেকে শ্রদ্ধা, নমস্কার, অভিনন্দন জানাই। আমরা সবাই এই জায়গাটা এসে দুর্বল হয়ে যাই মায়ের কাছে, তাই তো নাকি? যে যেরকম মানুষই হই, মা দুর্গা, মা কালী, আমরা সবাই দুর্বল হই।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.